কিরণমালা কিরণমালা।
কুমার, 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 কথা বলছিস না কেন বাবা? কথা বল না, কি হয়েছে কুমার? তোর মার সঙ্গেও কথা বলবি না? কতদিন হয়ে গেল তোর সঙ্গে প্রাণ খুলে দুটো কথা বলিনি, তোর মার বুঝি কষ্ট হয় না? ও কুমার, কুমার, কথা বল বাবা, কথা।
মহারানী, মহারানী, কুমারকে বিশ্রাম নিতে দাও, ওকে ওর মতো থাকতে দাও, একটু স্থিত হতে দাও মহারানী। কিরণকে ফিরে আসতে দাও মহারানী, তারপর আমরা স্থির করব কি করে অমৃতনগরীতে ফেরা যায়। মহারানী, এই বরফ রাজ্য থেকে অমৃতনগরীতে ফেরাটা অতটা সহজ হবে না। অমৃতনগরীতে পৌঁছে রাজবৈদ্যকে দিয়ে কুমারকে দেখালে সব ঠিক হয়ে যাবে মহারানী।
সবকিছু ঠিক হতে দিলে তো ঠিক হবে, মূর্খ রাজা বিক্রম সিংহ। শুনে রাখো, আজ সব কটাকে আমি এইখানে নিথর মৃতদেহ বানিয়ে ফেলে রেখে দেব। আর তোমাদের প্রাণের কিরণমালা যখন আসবে তখন দেখবে তার স্বামী, শ্বশুর, শাশুড়ি সব মৃতদেহ হয়ে পড়ে আছে, তখন হাহাকার করে উঠবে, তার সংসার ছারখার হয়ে গেছে দেখে।
শয়তান রাক্ষসী, তুই আমার সুখের সংসারে আগুন লাগিয়েছিস, বারবার আমার ছেলেকে আক্রমণ করেছিস। একবার পাথরের পুতুল বানিয়ে, একবার হিংস্র পশু বানিয়ে, একবার নাক নাকি দিয়ে মায়া করিয়ে বরফের পুতুল বানিয়ে বারবার বারবার আমার সুখের সংসার তুই ছারখার করে দিয়েছিস। পুত্রবধূ, আমার পুত্রবধূ একদিনও একদিনও তোর জন্য শান্তিতে সুখে স্বামীর ঘর করতে পারেনি। শুধু তাই নয়, ওই টঙ্কারকে দিয়ে তুই ভরা অমৃতনগরের রাজসভায় আমার পুত্রবধূকে তুই অসম্মান করেছিস। রাক্ষসী, আজ তোর প্রত্যেকটা পাপের, প্রত্যেকটা অন্যায় শাস্তি দেব আমি, এই মা। আয় আয় রাক্ষসী, দেখি তোর কত ক্ষমতা। আয়।
কটকটি, তোর পাপের প্রত্যেকটা সাজা তুই আজকে পাবি, তুই আজকে পাবি। আয় আয় রাক্ষসী।
আমাকে শাস্তি দিবি তোরা? আয় দেখি কত ক্ষমতা তোদের।
ওদের সাথে আমরা পেরে উঠবো নেলা, চল পালাই।
মা, মা চলো পালাই, চলো।
আমি যাব না।
মা চলো।
কোথায় কোথায় পালালি রাক্ষসীর দল? আয়, তোদের যুদ্ধের সাথ চিরতরে মিটিয়ে দেবো আমি। আয়
মহারাজ, ওরা আর আসবে না, ওরা উচিত শিক্ষা পেয়ে গেছে। আর এবার যদি আসে তাহলে আমি আর আপনি ওদের জন্য যথেষ্ট।
মহারানী, তো সহজে কটকটি হার মানবে না মহারানী। তুমি কুমারের পাড়ায় থাকো মহারানী, আমি ওদের উপরে নজর রাখছি।
এমন অধর্ম হয়ে পড়লাম আমি। চোখের সামনে কিরণমালা ছিল, ওর কোনো ক্ষতি করতে পারলাম না।
মরে যাই মরে যাই, ওই দুটো মনীষীর ছা আমাদের এইভাবে হারিয়ে দিল না কটিমা। একই দুরবস্থা হলো আমাদের লা।
আমি তো আগেই বলেছিলাম কটকটি কিচ্ছু করতে পারবে না। তুমি এখন শক্তিহীন, শুধু শুধু নিজেদের হাসির খোরাক বানালে।
তোমার তো শক্তি ক্ষয় হয়নি লা, তা তুমি আমাদের সাথে কেন গেলে নেলা? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো? আমাদের হেনস্থা হতে দেখে তোমার খুব ভালো লাগছে না?
তুমি না পিশাচ সিদ্ধ, তোমার না অনেক ক্ষমতা ডঙ্কার, এতই ক্ষমতা যে তোমার রাজ্যে রাক্ষসী রানী কটকটির মায়া পর্যন্ত অকেজো হয়ে গিয়েছিল। তোমার রাজ্যে শয়তান আয়নাও কাজ করেনি তোমার ক্ষমতা বলে। এমনকি এমনকি যা জীবনে কোনোদিনও ঘটেনি সেই অত্যাশ্চর্য ঘটনা তুমি ঘটিয়েছিলে ডঙ্কার। কিরণমালা বাদে একমাত্র তুমিই রাক্ষসী রানী কটকটিকে পরাস্ত করার ক্ষমতা দেখিয়েছিলে।
ঠিক বলেছে ভদ্রমালা, ঠিক বলেছে। টঙ্কার, তুমি তো বিষাদ সিদ্ধ, কতই না ক্ষমতা তোমার। আমরা তো সবাই জানি একমাত্র তুমিই পারো আমাদের শক্তি, আমাদের ক্ষমতা ফিরিয়ে দিতে। এই দেখো, রাক্ষসী রানী কটকটি হাত জোর করে তোমার কাছে ভিক্ষে চাইছে। ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমাদের শক্তি, আমাদের ক্ষমতা।
ডঙ্কার, আমাদের শক্তি, আমাদের ক্ষমতা ফিরিয়ে দাও লা।
হ্যাঁ, আমি পিশাচ সিদ্ধ, আমার অনেক ক্ষমতা, কিন্তু তোমাদের শক্তি ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আমার নেই।
শুধু শুধু ওই ডঙ্কারটার কাছে আমি মাথা হেঁট করলাম। আমার শক্তি এত অনায়াসেও ফিরিয়ে দেবে সেটা আমি ভাবলাম কি করে? না না, আমাকে অন্য কোনো উপায় ভাবতে হবে। শক্তি আমাকে ফিরে পেতেই হবে। আদি রাক্ষস, আদি রাক্ষসকে আহ্বান করো। একমাত্র উনি বলে দিতে পারেন কি উপায় আমরা শক্তি ফিরে পেতে পারি। আহ্বান করো।
উপায় একটা আছে কটকটি, যে উপায়ে আবার তোদের হারিয়ে যাওয়া শক্তি ফিরতে পারে।
বলে দিন, বলে দিন কি উপায় আমরা আমাদের শক্তি ক্ষমতা ফিরে পেতে পারি। তার জন্য যা করতে হবে আমি করতে প্রস্তুত।
আর এক প্রহর পর আকাশে উদয় হবে মায়ালাল চাঁদ। পূর্ণ বিকশিত সেই মায়ালাল চাঁদের গা থেকে নিঃসরণ হবে শোণিত। তোদের মধ্যে একজন টুকরো হওয়া শোণিতমণিতে সেই পূর্ণ মায়া লাল চাঁদের শোণিতকে ধারণ করবি। আবার জেগে উঠবে শোণিতমণি। সেই শোণিতের সাহায্যে জাগ্রত করতে হবে অমৃতকে। সেই অমৃত পান করলে তুই অমর হবি কটকটি।
সর্বনাশ, অমৃত তখন কটকটিদের দখলে। তাহলে তো ওরা অতি সহজেই শোণিত মণির সাহায্যে অমৃতকে জাগ্রত করবে, কটকটি তার হারানো ক্ষমতা ফিরে পাবে, অমর হয়ে যাবে কটকটি। আমাকে এখনই মহারানীর সাথে পরামর্শ করতে হবে। যেভাবেই হোক কটকটিকে আটকাতেই হবে।
তবে সাবধান, যে শোণিতমণিকে হাতে নিয়ে শোণিতমণিকে জাগ্রত করবে সে ভস্ম হয়ে যাবে। তোর শক্তি পুনরুদ্ধারের জন্য একজনকে আত্মত্যাগ করতেই হবে।
আগুন পাখির প্রতীক তার এই মূর্তি, সেই মূর্তির ডানায় আগুন লেগে তা ভস্মীভূত। আগুন পাখির নিশ্চয়ই ভয়ঙ্কর কোনো বিপদ হয়েছে।
আগুন পাখি তো এই আগুন পাহাড়কে সুরক্ষিত করে রেখেছে, তার পবিত্রতাই চিরকাল আমাদের রক্ষা করেছে।
আগুন পাখির কিছু হয়ে গেলে আমাদের তো সর্বনাশ হয়ে যাবে অগ্নিরানী।
জানি না, জানি না কি বিপদ অপেক্ষা করে আছে আমাদের জন্য।
ওকে, ওটা কি উড়ে আসছে অগ্নিরানী?
এই তো কিরণমালা, কিন্তু আগুন পাখিকে নিয়ে আসছে নেউলের পিঠে। আগুন পাখি এভাবে নেউলের পিঠে করে কেন আসছে? তার মানে সত্যি আগুন পাখির ডানায় আঘাত লেগেছে। এই মুহূর্তে আকাশের সুরক্ষা বলয় সরিয়ে দিতে হবে, যাতে কিরণমালা আগুন পাহাড়ে প্রবেশ করতে পারে। এ কি অবস্থা হয়েছে আগুন পাখির? এ কি করে এরকম হলো? আগুন পাখি!
আগুন পাখির এই অবস্থার জন্য দায়ী রাক্ষসী রানী কটকটি।
মিথ্যে কথা।
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।